যুক্তরাষ্ট্রের শুল্ক সংক্রান্ত ইস্যুতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বরাবর একটি চিঠি পাঠিয়েছিলেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। ওই চিঠিতে তিনি বাংলাদেশের রপ্তানি পণ্যের উপর আরোপিত সাঁইত্রিশ শতাংশ পাল্টা শুল্ক তিন মাসের জন্য স্থগিত রাখার আহ্বান জানিয়েছিলেন। শেষ পর্যন্ত ডক্টর ইউনূসের সেই অনুরোধে সাড়া দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বুধবার নিজের সামাজিক ট্রুথ সোশ্যালে দেয়া এক পোস্টে ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দেন, বাংলাদেশের ওপর আরোপিত পাল্টা শুল্ক তিন মাসের জন্য স্থগিত রাখা হবে। তিনি উল্লেখ করেন, ডক্টর ইউনূসের চিঠি বিবেচনায় নিয়ে এটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে। চিঠিতে গত সোমবার সাত এপ্রিল ডক্টর ইউনূস যুক্তরাষ্ট্রের প্রতি আহ্বান জানিয়ে লেখেন, বাংলাদেশকে সময় দেয়া হোক, যাতে আমদানি বাড়িয়ে ও শুল্ক কাঠামো সংস্কার করে একটি ভারসাম্যপূর্ণ বাণিজ্যিক সম্পর্ক গড়ে তোলা যায়। ট্রাম্পের এই সিদ্ধান্ত নিয়ে মার্কিন ট্রেজারি সেক্রেটারি স্কট বেসেন্ট বলেন, আমরা বিশ্বের সব দেশকে জানিয়েছিলাম, পাল্টা ব্যবস্থা না নিলে তোমরা পুরস্কৃত হবে। সুতরাং যারা আলোচনায় আসতে চায় আমরা তাদের কথা শুনতে প্রস্তুত। প্রেসিডেন্ট ট্রাম্প এই পদক্ষেপের মাধ্যমে দেখালেন তিনি বাণিজ্যের গুরুত্ব দেন এবং আমরা সৎভাবে আলোচনা করতে চাই। তবে সব দেশের ওপর পাল্টা শুল্ক তিন মাসের জন্য স্থগিত রাখলেও চীনের ক্ষেত্রে উল্টোভাবে শুল্ক বাড়ানোর ঘোষণা দিয়েছেন president Trump. Desk report, Metro T V.
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.